শিবাজি জয়ন্তী উপলক্ষে মহারাষ্ট্রের পুনেতে শিবনেরি দুর্গে হয়েছে ব্যাপক ভিড়, আর সেই ভিড়েই পদপিষ্ট হয়ে একাধিক পুণ্যার্থী পদপিষ্ট হয়েছেন। জানা গিয়েছে, ঐতিহাসিক এই দুর্গে উৎসব ও আচার অনুষ্ঠানে অংশ নিতে বুধবার রাত থেকেই মানুষের ঢল নামে। ভোর গড়াতে ভিড় আরও বাড়তে থাকে, যার ফলে দুর্গের বিভিন্ন প্রবেশ পথে তীব্র ভিড় হয় এবং চাপ তৈরি হয়। এর ফলে হুড়োহুড়িতে মাটিতে পড়ে যান অনেকেই। পুণ্যার্থীদের পাশাপাশি বিভিন্ন সংগঠনের সদস্যরাও এই শোভাযাত্রায় অংশ নেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভিড়ের চাপে অনেকেই ধীর গতির সারি থেকে বেরোতে মরিয়া হয়ে দুর্গের ভগ্নপ্রায় অংশে উঠে পড়েন। কেউ আবার দুর্গের দেওয়ালের ফাঁক ফোকর ধরে উঠে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, অপ্রত্যাশিত ভিড় সামাল দেওয়ার মতো পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল না, ফলে পরিস্থিতি দ্রুত জটিল হয়ে ওঠে। বিশেষ করে দুর্গের সরু প্রবেশ ও প্রস্থান পথ, হাতি দরওয়াজা এবং আম্বারখানার নিচের গণেশ দরওয়াজা, এই দুই জায়গাতেই একসঙ্গে বহু মানুষের ঢোকা বার হওয়ার চেষ্টাতেই পদপিষ্টের ঘটনা ঘটে। ঘটনার পর ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও অ্যাম্বুলেন্স। আহতদের উদ্ধার করে জুন্নরের সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সরকারি সূত্রে খবর, সেখানে আহতদের চিকিৎসা চলছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে।